খালেদা জিয়া এমন একটা মানুষ রে বাবা, এই আল্লাহর বান্দি এত কষ্ট পাইছে জীবনে, এরপরও দেশ ছাইরা যায় নাই। এই আল্লাহর বান্দি বলছে, আমার চিকিৎসা দেশের মাটিতেই হবে, আমারে বিদেশে নিতে হবে না। অল্প বয়সে স্বামী হারাইছে, একটা ছেলে হারায় ফেলছে, দীর্ঘ সতেরো বছর তারেক রহমান দেশ ছাইরা বিদেশের বাড়ি পইরা রইছে। সেই সময় সন্তানের ভালোবাসা পাওয়ার কথা, এই মহিলা সন্তানের কাছে পায় নাই, স্বামীর কাছে পায় নাই। এত কষ্ট লইয়া দুঃখে দুঃখে এই দেশের মানুষের জন্য ওই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে কইরা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তারেক জিয়ার চেহারাটা তোমরা আজকে অনেকেই দেখছো, একদিনের ব্যবধানে চেহারার দিকে তাকানো যায় না। কেন জানো নি? এই মানুষটাও তো মায়ের ভালোবাসা চাইরা লন্ডনে পড়েছিল, আজকে দেশে আইসে পাঁচ দিন হইল, আইসাও পাইছে মায়ের হসপিটালে, মায়ের মা বইলা ডাইকা কলিজা ঠান্ডা করতে পারে নাই। ও যুবক ভাইরা রে, আমি এই কারণে খালেদা জিয়ার জন্য দোয়া কইরা যাই, আল্লাহ যেন তার ভুল ত্রুটি মাফ কইরা তার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। আমার কেরানীগঞ্জ।